আসসালামু আলাইকুম ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল ফেব্রুয়ারির মাঝে মাঝে আত্মপ্রকাশ করতে যাচ্ছে সেটি সম্পর্কে অবশ্যই মানুষের একটি কৌতূহল রয়েছে বিতর্ক সমালোচনা আলোচনা এর মধ্যে জন্ম হয়েছে সেই রাজনৈতিক দলে কারা থাকছেন কোন কোন রাজনৈতিক দল থেকে কোন কোন মুখকে আমরা দেখতে যাচ্ছি নতুন রাজনৈতিক দলে এমন শোনা যাচ্ছে যে বিশেষ একটি রাজনৈতিক দলের অতি পরিচিত একটা মুখ সামনে নিয়ে এসে এই দলের নেতৃত্বে এনে আত্মপ্রকাশ করবে নতুন রাজনৈতিক দলের কে সেই মুখ শুধু একটা বিশেষ রাজনৈতিক দলের একজন পরিচিত মুখই নয় ছাত্ররা তো বলেছেন এরই মধ্যে যে তারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করছে এবং বিভিন্ন পর্যায়ের নেতাদের তারা এখানে এনে অন্তর্ভুক্ত করবে কারা আসছেন আমরা এর আগে দেখেছি যে কাউন্সিলরদের একটি সভাতে হাসনাত আবদুল্লাহ কিংবা বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের আরও অনেকে সেখানে বক্তব্য দিয়েছেন এবং তারা তাদের সহযোগিতা চেয়েছিলেন যারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন যারা বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন যারা স্বতন্ত্র বিদ্রোহী প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছিলেন তাদের এই সভাটি ছিল তো প্রচণ্ড একটা সমালোচনা মুখে পড়লো তার আবার নানান ধরনের ব্যাখ্যা দেওয়া শুরু করলো যারা সেই সভাতে তাদের সহযোগিতা চেয়েছিলেন কাউন্সিলরদের সহযোগিতা করতে চেয়েছিলেন তাদের পুনর্বহালের শর্তে এখন যেটি জানা যাচ্ছে আমি যেটি জানতে পেরেছি তারা এর আরও উপরের কিছু রাজনৈতিক ব্যক্তিত্বদের সামনে নিয়ে আসবে তারা কারা চব্বিশের নির্বাচনে যারা স্বতন্ত্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়েছিলেন সংসদ সদস্য বিদ্রোহী প্রার্থী হিসেবে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন আমি আর দামির নির্বাচনে যারা দামি প্রার্থী হিসেবে ছিলেন তাদেরকে এই দলে আনা হবে তো যারা স্বতন্ত্র প্রার্থী বা বিদ্রোহী প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছিলেন কিংবা দামি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতায় নিজের নাম অন্তর্ভুক্ত করেছিলেন তাদের অধিকাংশই তো আওয়ামী লীগের এবং শোনা যাচ্ছে যে তাদের অনেকের সমাগম ঘটতে পারে এই দলে কেন তারা আসছেন ছাত্রদের হিসাবটি করা যে যারা নির্বাচিত হয়েছিলেন দুই হাজার চব্বিশের নির্বাচনে এক আওয়ামী লীগের জুয়ারে তো ভেষ যাচ্ছিল তাই না কথিত জুয়ার তো তার মধ্য দিয়ে যারা নির্বাচিত হয়েছিলেন আওয়ামী লীগের শক্ত প্রার্থীদেরকে চ্যালেঞ্জ করে এলাকায় নিঃসন্দেহে তাদের অনেক ধরনের শক্ত মজবুত ভিত রয়েছে তাদের জনপ্রিয়তা রয়েছে এই মানুষগুলোকে দলে আনার চেষ্টা করছে এমনকি যারা আওয়ামী লীগের পনেরো ষোলো বছর ধরে বঞ্চিত ছিলেন নিগৃহীত ছিলেন তাদের অনেকে আসতে পারেন বিএনপির কিছু তৃণমূল পর্যায়ে আসতে পারেন কিন্তু আমার কথা হচ্ছে যে আওয়ামী লীগের এই নেতাদেরকে বা সাবেক সংসদ সদস্য বা যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন দু হাজার চব্বিশে সাত জানুয়ারি নির্বাচনে তাদেরকে নিয়ে এসে কি নতুন রাজনৈতিক দলটি তেমন কোনো চমক দেখাতে পারবেন এরা পারবে কিনা চমক দেখাতে আমার মনে হয় সেখানে খুব বেশি চমক থাকবে না এগুলো হিসাবের কথা এগুলো করারই কথা অনেকেই আসতে পারেন এই নতুন দলে এদিকে বিএনপির সাথে জোট করে নির্বাচনে একটা বিষয় আমি জানিয়েছিলাম সেটিও হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা তো নির্বাচনকে সামনে রেখে এবং নির্বাচনকে সামনে রেখে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন কিংবা জামাতের পক্ষ থেকে একটা প্রস্তাব তারেক রহমানের কাছে যাওয়ার কথা আমি জানিয়েছিলাম আমার বিশ্বস্ত সূত্রের মাধ্যমে সেটি যে একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে বা এখনই আমরা আলোচনা বাইরে রাখবো তা নয় তারেক রহমান যদিও সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন তিনি বলেছেন যে যা হবার নির্বাচনের মাধ্যমে আসতে হবে কিন্তু জোটভুক্ত নির্বাচন করার পরবর্তীতে যার একটি কথা আপনাদেরকে জানিয়েছিলাম সেটি এখনও বিবেচনায় রয়েছে তার কারণ এর মধ্যে বিএনপির অনেক পর্যায়ের নেতারা তারা বলছেন যে তারা ছাত্রদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চান এবং বিএনপি আর সমন্বয়কদের মধ্যে যে একটা দূরত্ব ছিল সেই দূরত্ব হয়তো খানিকটা কমে আসতে শুরু করেছে যেখানে দূরত্ব আর বাড়ার কথা তার কারণ বিএনপি এরই মধ্যে জুলাই ঘোষণাপত্র একটা ডিক্লারেশন দিতে যাচ্ছে যা তারা খসা তৈরি করেছে সেই জায়গা থেকে অনেক ধরনের পার্থক্য রয়েছে ছাত্রদের যে ঘোষণাপত্র ছিল তার মধ্যে এবং এরই মধ্যে আরও একটা বিতর্ক হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা যে বিতর্কের জন্ম তিনি নিজেই দিয়েছেন ফিনান্সিয়াল টাইমসের সঙ্গে একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে তার আশীর্বাদে বা তার উৎসাহে নতুন রাজনৈতিক দল গড়ে উঠতে যাচ্ছে তো এটা নিয়ে তো কথা হয়েছে অনেক এখনও হবে সরকারের নিরপেক্ষতা মাত্র নেই এই মুহূর্ত পর্যন্ত আমি এটুকু নিশ্চিত করে বলতে পারি যাই হোক কিন্তু প্রধান উপদেষ্টার এই বক্তব্য যখন নানানভাবে নিন্দিত হচ্ছে সমালোচিত হচ্ছে তখন আবার ছাত্র সমন্বয়টা কি বলছেন জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে কী বলা হচ্ছে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন তিনি বলেছেন যে নতুন দলের বিষয়ে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন সেটি আমাদেরকে উৎসাহ দিচ্ছে আর বলতেই পারে তার কারণ বিশেষ একটি রাজনৈতিক দলকে উৎসাহ দিবেন সরকারের নির্বাহী প্রধান থেকে এটি তো আর সহজে মেনে নেওয়া যায় না আক্তার হোসেন বলছেন যে আমরা একটা মধ্যপন্থী রাজনীতির কথা বলছি এটাই আমাদের আদর্শ হবে আমরা বাম ডান এমন যে বিভাজন আছে সেগুলোতে ঢুকতে চাই না আমরা বাংলাদেশ প্রশ্নে এক থাকতে চাই ইসলাম ফোবিয়ার রাজনীতি অথবা উগ্র ইসলামপন্থী বা উগ্র হিন্দুত্ববাদী রাজনীতির মধ্য আমরা নেই এই কথাগুলো আমরা একেবারেই গ্রহণ করতে পারছি না উগ্র ডানপন্থী হিসেবে এরই মধ্যে নিজেদের আত্মপ্রকাশ ঘটিয়েছে ছাত্র সমন্বয়করা বা জাতীয় নাগরিক কমিটি অথবা ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা রয়েছেন এবং আমি বলে রাখি যে এই যে উগ্র ডানপন্থার পরিচয় যে তারা তুলে ধরেছেন মনোভাব থাক তাতে কোনো আপত্তি নেই কিন্তু কট্টর ইসলামপন্থী মনোভাবের মধ্য দিয়ে যে একটা মৌলবাদিত্বের চড়া সুর আমরা দেখতে পাচ্ছি সেই জায়গাটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা ছিলেন বা সাধারণ যারা নেতাকর্মী তাদের মধ্যেই যথেষ্ট পরিমাণ বিভাজন সৃষ্টি হয়েছে এটুকু আমি দায়িত্ব নিয়ে বলছি তারা ডানভাবে বিভাজন তো দূরের কথা নিজেদের মধ্যেই এই মুহূর্তে বিভাজন তৈরি হয়েছে আর ডান বামের বিভাজন মধ্যপন্থা বেছে নিতে চান ডান বামের বিভাজন থেকে দূরে সরে এসে সেটি আমার মনে হয় সম্ভব না এর মধ্যে তার বিভিন্ন ধরনের দৃষ্টান্ত আমাদের সামনে নিজেরাই উপস্থাপন করেছেন অর্থাৎ যে চমক তারা দেখাতে চাইছেন সেই চমকে অনেকেই চমকিত হতে পারেন কিন্তু মেশ তাদের এই চমকটি থাকবে না এটুকু বলা যেতে পারে আরেকটি কথা যদি অনেকেই বলেন যে এই ছাত্র সমন্বয়করা যে এত বেশি কথা বলছেন এত বেশি আত্মশক্তিতে ভরপুর আত্মশক্তি থাক আমরা সেটি প্রশংসা করি কিন্তু যারা বলছেন যে ইউনিয়ন পরিষদ নির্বাচনে দাঁড়ালেও অনেকে মেম্বার নির্বাচিত হতে পারবেন না তাদের জনপ্রিয়তা এমন জায়গায় পৌঁছেছে অথবা আসলে কোনো ভিত্তি নেই এলাকায় এমন মন্তব্য অনেকে করেন যারা এই কথাগুলো বলেন তাদের যথেষ্ট যৌক্তিকতা রয়েছে তবে তারা যে কৌশলে এগোচ্ছে একটা প্রতিদ্বন্দ্বিতায় হয়তো কোনো কোনো জায়গা যেতে পারবেন কিন্তু তুমুল একটা জাগরণ তারা তৈরি করতে পারবেন এমনটা আমার মনে হয় না আমি চাই আমার ধারণা ভুল হোক বা ছাত্র নেতারা যারা রয়েছে তারা এগিয়ে যাক তবে প্রচ্ছন্ন রাজনীতির মাধ্যমে আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই